দোস্ত, ও 10 টাকা চায়, 10 টাকা দিয়ে তোরে। তুমি কি খাইবা? কি খাইবা?
দেখবো কি খাওয়া যায়। 10 টাকা দিয়ে।
কি খাইবা? ও, চুলের কাটিং তো সেই। 20 টাকা দে দোস্ত। আয়। ও দেখবো কি খাওয়া যায়। আর শুনে খুব হাসি এলো। এই যে এখন যদি এই ভিডিওর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকে মানে একটা সাউন্ড বসা দিই, স্যাড সং মিউজিক, তখন দেখুন কি আমার ভিডিওতে অনেক ভিউজ চলে আসছে। কিন্তু এটা যে একটা মানে কোইন্সিডেন্স হয়েছে যে বাচ্চারা এসে 10 টাকা চাইলো, আর আমি অ্যাজ ইউজুয়াল যেমনি জিজ্ঞাসা করি যে কী খাইবা আগে বলো, দোস্ত আমি ফোন নিয়ে আসছি। হ্যাঁ, একটা সময় একটা ফোবিয়া ছিল আমার যে আমি যদি দেখতাম কেউ রাস্তায় হাত পাইতা বসে আছে আর আমি টাকা দেই নাই, আমি থাকতেও দেই নাই, তখন আমার মনে হইতো যে মনে হয় আমি মানে কোনো আল্লাহ আমার টেস্ট করতেছে, আল্লাহ আমার পরীক্ষা করতেছে, আমার এমন মনে হইতো। কিন্তু একটা সময় আসছে যখন আমি বাসায় আম্মুরে বললাম যে আম্মু আমার একটা প্রবলেম, আমার কাছে মনে হয় যে আল্লাহ আমার পরীক্ষার জন্য পাঠায়, তো আমার কাছে টাকা না থাকলেও আমি টাকা দিয়ে আসা পরি, পরে আমি রিক্সা ভাড়া না দিয়ে আমি হাইটা আসি, দরকার হয় না খেয়ে থাকি তাও আমি দিয়া দিই, আর কী করণীয়। পরে নানু আমার একটা হাদিস শোনাইলো, বলল যে তোমার যদি ঋণ থাকে তাহলে তোমার ঋণ দেওয়া উত্তম, তুমি ঋণ না গিয়ে পরিশোধ করো, এটাই উত্তম। দোস্ত আমরা কি ভুল জায়গায় এলাম? না, আমরা তো নবীনগরে আছি, চন্দনকোঠা। এটা আরেকটা রাস্তা ছিল বেরোয়ার। তারপরে ঋণ তো ব্যবসা করলে অবশ্যই থাকে কম বেশি, আর হচ্ছে মূল কথা আমার সামর্থ্য অনুযায়ী দেওয়াটাই জরুরি। সামর্থ্যের বাইরে তো আর কেউ দিতে পারবে না। সামর্থ্য নাই দিলাম না, দিতেই হবে এটা যে একদম ম্যান্ডেটরি এমন কিছুও না, না দিলে গুনাহ হবে এমন কিছুও না, কিন্তু মানবতা থাকলে দিয়ে দেওয়াটা মনে করি যে উত্তম। কিছু খাওয়ার জন্য যদি চায় তখন হাইটা গিয়ে হলেও দিয়ে দেওয়া জরুরি আমি মনে করি। এখন তো ও গান মনে পড়ছে।
যেও না দূরে অভিমানে, কেন বোঝো না এ বুকে না পেলে ও একান্ত সময়। মাউন্টেন ডিউ ভয়ের গোষ্ঠী পুদি। ও ম্যান, এত সুন্দর traffic line, traffic rules এত মানে সবাই, এটা আগে জানতাম, কখনো দেখি নাই। ও শিট, ফির সে জ্যাম হো গয়া। তো গাইস সবাই সবার মতো করে যার যার জায়গা থেকে অল্প অল্প করে হলেও দান সদকা করবেন। এটা হচ্ছে একটা সদকা জারিয়া, মিন্স আপনি যদি মারা যান আপনার কবরে সারা জীবনের জন্য দোয়া পৌঁছাবে, দোয়া পৌঁছাবে। আপনি জীবনে পাপ করছেন, সগিরা গুনাহ থাকে সবার, কবিরা গুনাহ থাকে, ওই গুনাহগুলো থেকে হালকা পাতলা রিলিজ পাওয়ার জন্য। ভাই ঠিক আছে ভাই, সবাই ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা এখন হচ্ছে যাচ্ছি বাসায়। ভিডিও এই পর্যন্ত গাইস, নো মোর টুডে। আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ। ও নাইস বুট।